আমার তো ভাল লাগতাছে না।
ফাঁসা তোমার থুম্বা বাইগন, ফাঁসা তোমার থুম্বা বাইগন, গালটি তোমার বিলাহি, ওই তোমার একখান চাইছি সুমা তুমি দিবানি।
বান্ধবী তুমি যে যে এটা ফিনছ তোমারই কইছে এটা গাঁও জায়গা যে
হ হ তে বান্ধবী থইতাম না।
আয়ো।
কমর তোমার করে লাপ লপ লাপ লপ লাপ লপ।
কি কোমরে ও লাভ পারে?
দেখ না কমর লাপ পারতাছে জিন্সের প্যান্ট ফাইটিয়া।
কি কোন এটা? হ্যাঁ
মুজুর উঠ উঠ, মুট্টা মুজুর উঠ উঠ।
ইয়াল্লা,
কেডা
তোরা আরে না রে না দাদা, এন্দাই এন্দাই এন্দাই
কেডা?
এবারে কানা।
হ্যাঁ
এলা কানা না। মুট্টা মুজুর কি কইলে? লাপা লাপা কি কইলে রে?
বান্ধবী বান্ধবী লাহে লাহে
লাপা লাপা না বান্ধবী হতো না, আমার রাগ উঠায় আছে দেখছে কি বান্ধবী
কেছি আমি
কি না করছত? আমরা এটা যাইতেছি কি গান কইছ এটা? এটা কি, এটা কি গান?
কমরে বলে লাভ ফারে।
আর
পাসা আমার থুমা ভাই গুন, এটা কি না কইলে? এ বেঙ্গা বাটাই রে, এটা কই তারা? তুই চাইছত কি না শক্ত তুই পালাইবে তোর ভাই মা বোন নাই।
কি ইয়া রাব বলে কমর সমর দেহে, আমি তো আর চোখকে দেখি না, এলেকে রাব বলে কইতাছে ফাঁসা আইনের ইয়া এই যে থুম্বা বাইগুন, আমি চোখকে দেখি না, আমি ফাঁসা দেখবাম কিবা গো?
হ গো, বিরাট ভদ্র বাড়ির মানুষটা গো।
ভদ্রবাড়ি মানে এলারা আমার চিনা চিনা লাগতাছে, এলা তো কানা না, আমি আরো কয়েকদিন দেখছি এল হাল্লা আড়াউড়ি করতেছে।
না না না, আইনে বুঝুন না, 3 দিন আগে আমার চোখ দান করিয়েছি বুঝুন।
না বান্ধব না, চোখ দান করে আইছে। না রে বান্ধবী, এটা ভদ্র বাড়ির মানুষ, চোখ বলে দান করে আইছে।
জীবনে আডানা একটা দান করে না, বাহের জন্মে হ্যাঁ বলে আবার চোখ দান করব।
তোর তো জ্বলে কে বেটা চোখ দান করে দিয়াইছে আর আমার কোমরে লাপ্পা লাপ্পা করে। তুই করসাতে নিয়ে এরকম ভদ্রবাড়ির মানুষটা এটা কথা সর, তোরে যে ছাড়ছি না দিস, তোরে একদিন আমার 4-5 দিন যাই লাগে দিস, গম পাইবি।
আমি তো বই নেই যে চোখকে দেখি না, চোখকে দেখলে হ্যাঁ আমি কইতাম।
হ
রাবুলে কইতাছে একটা ভোজপুরি গান কো, আমি কইছি কমর তোমার করে লাপ লপ লাপ লপ, ওন যাই নে রাই ইন্দা যাইতাছুন, আমি তো আর এটা দেখছি না।
এই যে গো
হ্যাঁ
ও এই সারাই খারাপ, এই সারা আঙ্গরে দেখে হাইরা বেড়ারে কইতাছে যে একটা ভোজপুরি গান কর, বেড়ার তো কোনো দোষ নাই।
না না
না না না বেটার দোষ নাই।
কিরে গোলামের পর তুই কি ভাবছ? তোরা ছাইরা দেন ছাইরা দেন, স্বভাব খারাপ করতে আইছ।
বালের বেটে নিডি।
এই যে এই যে এই যে একটা রং কথা কইছে, এটা কি কইলে বাল মানে কি? এটা কি না কইলে?
না, ভোজপুরি গান হিন্দি গান সব সময় দেখা যায়, এই যে চুলের বালডা।
হ
হ্যাঁ
ও না আইনে রে হিয়াই দিছে দেখে কইছ না কানা ধরম মানুষ আমি।
না, ওখান আমারে কইতাছে যে কইতাছে ট্রেন্ডিং গান কইবার, ওখান তো আমি কানা মানুষ বুঝুন না,
বান্ধবী
হ
ট্রেন্ডিং গান কই সব সময়, আমার যেই ফা হেই না ট্রেন্ডিং গান কোয়ার খালি এ লেগে কইছি যে।
না দাদা, আইনে মানুষ গুরু দেখে বাদে ট্রেনিং এর গানটা কোন যে।
বান্ধবী যা যা, এটার লগে খারাপ করে লাভ নাই, যা।
এই সুত মারানির ফুত, তুই যে আমার লগে লগ ফাঁসাই দিলি।
<laughs> বন্ধু হুন।
যা, তোর বন্ধু না আমি।
হুন একটা লাভ, তোর বয়স আছে সেরেনের মার খাওয়া, আমি যদি সেরেনের সরকার তাহলে কি করবো? মানুষে যদি হুনে আমার ইজ্জতের কথা আছে, এলিগে তুই ছোট মানুষ, ছোট ভাই হিসাবে মারি তুই গেছে।
ছোট ভাই, তা তুই কইবে আমি পিঠা খাইতাম কে?
হুন, এই যে সুন্দরটা যে, এটা জিন্সের প্যান্ট পিনছে, এটা তো ভালাই লাগে। আর এই যে লাল মেক্সি পিনছে যে, এটাও কম মজা না। হ্যাঁ, মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল করেছে।
বান্ধবী, এটা কানা না, নাইলে আমি লাল মেক্সি পিনছি, এটা কিবা জানে?
এটা ফাতি লুচ্ছু, এটা দরগা যাচ্ছে যাই।
有人。